বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি blog নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে বেশ অনেক দিন পর আমি ব্লগটা স্টার্ট করেছি। কেন জানি আমি বলতে পারছি না, আমার কোনোভাবেই ভিডিও দিতে ইচ্ছে করে না। কোনো কারণ ছাড়াই আমি ভিডিও দেয়া বন্ধ করে দিয়েছি। মোটামুটি 10 থেকে 11 দিন হয়ে গেল। কেন যে ভিডিও দিতে মন চাচ্ছে না সেটাই বুঝি না। কোনো ব্যস্ততা নেই, কোনো ঝামেলা নেই, সব কিছুই স্বাভাবিক নিয়মেই চলছে। তবে আমার ক্যামেরা অন করে মোবাইলে এডিট করে তারপর ভিডিওটা আপলোড করা কোনোভাবেই হয়ে উঠছে না। তো এই কারণেই মূলত ভিডিও দেয়া হচ্ছে না। আজকে ভাবলাম যে না, যে কোনো মূল্যেই হোক আমাকে একটা ভিডিও আপলোড করতেই হবে। তো এই কারণেই ভিডিওটা শুরু করা। আজকে সকাল থেকে ভিডিওটা অন করেছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে আমার প্রিয় আপুরা, আন্টিরা আমার পাশেই থেকে যাবেন। অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে আমাকে অনেক বেশি উৎসাহ করবেন, যেন পরবর্তী দিনগুলোতে আমি আগের মতো ভিডিও আপলোড করতে পারি। আজকে সকালবেলা আমি ভাজি করছি, আলু ভাজি, সেই সাথে সকালে পরোটা তৈরি করে নিয়েছি। দেখতে পেয়েছেন পরোটার কাই করে তারপর আমি পরোটাটা বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলু ভাজিটা বসিয়ে দিয়েছি চুলায়। তো এর মধ্যে তো পরোটা তৈরি করা শেষ, আমি পরোটাটা ইলেকট্রিক চুলাতে ভেজে নিচ্ছি। আমাদের গ্যাসের অবস্থা এতটাই খারাপ, মানে পরোটা কোনোভাবেই ভাজা যাবে না। কোনো রকমে ভাজিটা করতে পেরেছি, তবে পরোটা তো একটু ভালো আগুনে ভাজতে হয়, না হলে পরোটাটা মুচমুচে হয় না। তো আপনাদের ভাইয়ার জন্য আমি পরোটা ভেজে নিচ্ছি। তাকে আবার একটু মুচমুচে করে পরোটা ভেজে দিতে হয়, না হলে সে খেতে চায় না। এ কারণে একটু স্পেশাল করে তার জন্য ভেজে নিচ্ছিলাম। তারপরেও অত বেশি মুচমুচে হচ্ছে না, কারণ ইলেকট্রিক চুলাটাও ইদানিং একটু নষ্ট নষ্ট ভাব, মানে একটু নষ্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে আমার কাছে। তো যাই হোক, আপনাদের ভাইয়ার জন্য নাস্তাটা রেডি করে নিয়েছি। এই তো দুইটা পরোটা আর ভাজি নিয়ে নিয়েছি। সে সকালবেলা আলু ভাজিটা একটু বেশি খায়, তাই তাকে আলু ভাজিটা একটু বেশি করে দিয়েছি। আমি, মেয়ে, আপনাদের ভাইয়া সবাই খেতে বসেছি সকালের নাস্তা। তো এই তো খুব মজা লাগছিল সকালে একসাথে সবাই মিলে নাস্তা করতে, আমার কাছে খুব ভালো লাগে। তো আমার কিন্তু সকাল থেকে অনেক দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়, যদিও আপনারা খুব স্বাভাবিক নিয়মে ভিডিওগুলো দেখে থাকেন। আপনাদের সাথে যদি ব্যস্ততাটা শেয়ার করতে যাই তাহলে আসলে মাথাটা ঘুরিয়ে উঠবে। যেমন সকালে আমি বাবুকে স্কুলে রেখে এসেছি, তারপর নাস্তা তৈরি করে আবারও বাবুকে স্কুল থেকে নিয়ে এসে তারপর নাস্তা করছিলাম। সব কিছু একটু অন্যরকম, তবে আপনারা বুঝতে পারেন কি যে অনেক স্বাভাবিক নিয়মেই আমাদের জীবন চলে, আসলে তা না।
যেমন একটা ঘটনা বলি, আমার স্কুলের এক ভাবি আমার ভিডিও দেখে। তো ভাবি আমাকে একদিন জিজ্ঞেস করছিল যে ভাবি আপনি যেভাবে ভিডিও আপলোড করেন একদম স্বাভাবিক নিয়মে, তো এটা কি আসলে সবসময় আপনার জীবনে এরকমটাই চলে নাকি একটু আমাদের মতোই এলোমেলো লাইফ চলে? তো আমি একটু হেসেই বলছিলাম ভিডিওতে আমরা খুব গুছালোভাবে আমাদের কাজকর্মগুলো শেয়ার করি, তবে আসলে বাস্তব জীবনটা কিন্তু এরকম না। খুব দৌড়ঝাঁপের মধ্যে আমাদের দিন শুরু হয়, তবে সেগুলো তো আর ক্যামেরাবন্দি করা হয় না। তো যাই হোক, ভাবিকে আমি বললাম যে আপনার লাইফটা যেরকম আমারটাও সেরকম, কোনো গুছালো লাইফ না, তবে ভিডিওর ক্ষেত্রে খুব গুছিয়ে তারপর আমরা একটা ভিডিও আপলোড করি। আর ভাবি বলছিল যে আমি তো স্কুল থেকে আসার পর আমার বাচ্চা অনেক জ্বালায়, তো আপনি তো কখনো সেটা বলেন না। তো আসলে বাচ্চাদের বিষয়টা কি এক এক দিন এক এক রকম। যেমন আমার বড় মেয়ে যখন স্কুল থেকে আসে একদিন দেখা যায় কান্না করে, আরেকদিন খুব হাসি মুখে তার স্কুল থেকে আসার পরের সময়টা কাটে। তো এক এক দিন এক এক রকম, এই কারণে বাচ্চাদের মনের মর্জির কথা কখনোই একরকম বলা যায় না যে সে কান্না করে না বা কান্না করে। তো প্রায় সময় দেখা যায় কি যে মনটা খুব ভালো থাকে, আবার হঠাৎ করেই দেখা যায় মুড খুব অফ হয়ে যায়, আর এ কারণে কান্নাকাটি করে স্কুল থেকে আসার পর। তো যাই হোক, ভিডিওর শুরুতেই অনেক কথা বলে নিলাম। আমি সকালে নাস্তার পর্ব শেষ করে একটু চা তৈরি করে নিয়েছি। চা খাওয়ার পর বাহিরের ওয়েদারটা এতটাই মেঘলা ছিল, হয়তোবা ভিডিওতে আপনারা দেখে বুঝতে পারছেন আমার কিচেনটা কিন্তু একদম অন্ধকার হয়ে গিয়েছে। তারপরে আমি কিচেনের লাইট জ্বালানোর পরে এই অবস্থা, মানে অনেক বেশি অন্ধকার হয়ে গিয়েছে। আর পাশের বাড়ির গাছগুলো তো আপনারা দেখেছেন, পুরো ছাদ ভর্তি গাছ। আমারও খুব ইচ্ছে করে এরকমটা করতে, তবে আর আলসেমি করে করাই হয়ে উঠছে না। তো যাই হোক, আমি বাচ্চাকে যখন স্কুলে রেখে এসেছি তখন স্কুল থেকে আসার পর আমি কাটা বাছাগুলো সব করে নিয়েছি। যেমন টমেটো কেটেছি, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ। সেই সাথে আজকে দুপুরে রান্না করব পটল দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করব। তো এই কারণে পটল আর আলুটাও কেটে নিয়েছি। সব কাটা বাছাগুলো যখন শেষ হয়ে যায় তখন রান্না বান্না করতে আর সেরকম কোনো ঝামেলাই থাকে না। আবার এই কাটাকাটির মাঝখানে আমি স্কুল থেকে আসার পর মাছগুলোও ভিজিয়ে নিয়েছি। যেমন এখন দেখতে পাচ্ছেন মাছগুলো একদম ভিজে গিয়েছে। তো এখন রান্নাবান্না করতে আর কোনো ঝামেলা হবে না। তো আমি সেগুলো সব গুছিয়ে এক সাইডে রেখে এসেছি। আর চুলাতে ভাতটাও বসিয়ে দিয়েছি যেন আমার এদিকটার কাজ শেষ হতে হতে ভাতটাও হয়ে যায়। তো আজকে খুব সকালবেলা আমার বেসিনের দিকে চোখ পড়লো যে বেসিনটা খুব ময়লা হয়ে আছে। তো তখন আমি কি করলাম, হারপিক দিয়ে রেখেছি যে কলের নিচের অংশটাতে একদম কালচে হয়ে গিয়েছে আয়রন পরে। তো আমি মনে করলাম যে হারপিক দিলে উঠে যাবে। তো দেখলাম ভালোই চকচকে হয়ে গিয়েছে। আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করব।
বেসিনের যে গ্লাসটা আছে সেই গ্লাস আর হচ্ছে উপরের অংশটা আমি তারের মাজনি দিয়ে ভালো করে মেজে নিয়েছি। হাত ধোয়ার সাবান রাখার জায়গাটাও ভালো করে মেজে নিয়েছি। তবে নিচের অংশটা আমি হাত দিয়ে আর মাজবো না, মানে তারের মাজনি দিয়ে মাজবো না। এই যে একটা ব্রাশ দেখতে পাচ্ছেন, এই ব্রাশটা দিয়ে মেজে নেব। কারণ এখানটাতে যেহেতু আমি হারপিক দিয়েছি, এই জায়গাটা আমি হাত দিব না, তাহলে হাতে অনেক যন্ত্রণা করবে পরে। এ কারণে আমি তারের মাজনি দিয়ে না মেজে এই ব্রাশটা দিয়ে ভালো করে মেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম চকচকে লাগছে। তো ব্রাশটাকে আমি ধুয়ে রেখে দিয়েছি পানি ঝরতে, আর একটা ভেজা কাপড় দিয়ে পুরোটা টাইলস ভালো করে মুছে নিচ্ছি, যেগুলো মাত্র একটু মেজে নিলাম। আয়না থেকে শুরু করে সব কিছু আমি মানে পুরোটা টাইলস ভালো করে মেজে নেব, কারণ আমার এই সাইডটা পুরোটাই টাইলস করা, মানে বেসিন এরিয়াটা পুরোটাই টাইলস করা। তো এটা একদিক দিয়ে সুবিধা হয়েছে, যখনই আমি বেসিনটা ধুতে যাই পুরো টাইলসটা যখন মাজা দিই একদম চকচকে হয়ে যায়, টাইলসটা পরিষ্কার করা একদম সহজ। তো এই তো ভালো করে মুছে নিচ্ছি আর একদম চকচকে লাগছে, মনে হচ্ছে যে একদম নতুনের মতো হয়ে গিয়েছে। তো বেসিনটাকেও আজকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। তো বেসিনটা পরিষ্কার করতে করতে মনে হলো যে নিচের অংশটাও ভালো করে একটু মুছে নেই, মানে উড়া ধুলা যেটাকে বলে, মানে হালকা হালকা ধুলা পড়ে আছে, তবে একদম পরিষ্কার। তো এই ধুলাটা ভালো করে যখন মুছে নেব তারপর দেখব একদম চকচকে হয়ে গিয়েছে। তো নিচের অংশতে যেহেতু পানি পড়েছে, আমি ভাবলাম যে নিচের অংশটাতে আমি একটু মুছে দেই। আর সবসময় বেসিন এরিয়ার নিচে একটা সাবানের কৌটো থাকে, যেটা এখনও আছে, তো সেটাকে আমি ভালো করে মুছে তারপর ওই সাইডটাকে ভালো করে মুছে নিয়েছি। এখন একদম চকচকে হয়ে গিয়েছে। আপনাদের সাথে তো বলেছিলাম কাজ শুরু করার আগে আমি হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো আমরা যেহেতু চিকন চালের ভাত খাই, ভাত হতে সেরকম একটা সময় লাগে না, বলক চলে আসার পর 2 মিনিট পরই নামিয়ে ফেলতে হয়। তো ভাতটা আমি ঠিকা দিয়ে নিয়েছি আর এখন এই তো বেসিনটাকে আবারও একটু অর্গানাইজ করে নিচ্ছি। একটা ফুলদানি, সেই সাথে ব্রাশ হোল্ডার, হ্যান্ড ওয়াশ সব কিছু মিলিয়ে যে প্রয়োজনীয় জিনিসগুলো আমার বেসিন এরিয়াতে প্রয়োজন সেগুলোই রেখে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কতটা চকচকে করে আমি বেসিনটাকে পরিষ্কার করে নিয়েছি। যদিও সকালবেলা আমি সব কিছু পরিষ্কার করে তারপর কাজকর্ম করা শুরু করি, তাই আজকে খুব চকচকে লাগছে পুরোটা বাসা। যাই হোক, এখন একটু রান্নাটা বসিয়ে নিই, যেহেতু চুলাটা খালি আছে ভাবলাম যে রান্নাটা বসিয়ে অন্যান্য কাজগুলো করে নেব। এদিকে পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে তেলের মধ্যে ভাজতে বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন সফট হয়ে আসবে তখন আমি একটা কচু তরকারি রান্না করব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
চুলাতে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়ে আমি বেডরুমটা গুছাতে চলে এসেছি। যদিও বেডরুমটা সকালে স্কুলে যাওয়ার পর ভালো করে গুছিয়ে নিয়েছিলাম, তবে সেটা আর ভালো করে গুছানো হয়নি। এখন একদম টান টান করে গুছিয়ে নেব। সকালে দেখা যায় কি খুব তাড়াহুড়োর মধ্যে হালকা করে গুছিয়ে নেওয়া হয়, তবে এরকম সুন্দরভাবে গুছানো হয় না। তো আমি হচ্ছে দুপুরের আগে একদম ডিপ ক্লিন করে ফেলি, যেহেতু কাজের খালা আজকে ঘর মুছবে, একদম পরিপাটি করে নিলে কাজের খালা ঘর মুছে গেলে সারাটা দিন আমার খুব ভালো কাটবে। তো যাই হোক, আমি এখানে একটু কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে জায়গা মতো রেখে পুরোটা বেডরুম একদম টান টান করে গুছিয়ে নিয়েছি। মানে অনেকটাই ভালো লাগছে, আমার কাছে খুব ফ্রেশ লাগছে। যখন আমি বেডরুমটাকে এভাবে বা পুরো বাসাটাকে এভাবে টান টান করে গুছিয়ে নেই, আমার মনটা খুবই শান্তি লাগে আর খুবই ভালো লাগে। বেলকনিতে চলে এসেছি। আমার হচ্ছে বেলকনিতে অনেকগুলো গাছ আছে, তো সেগুলোর পানি পড়ে মাটি পড়ে একদম খারাপ অবস্থা হয়ে যায়। যেহেতু এখন বৃষ্টির সিজন, বৃষ্টি আসলেই দেখা যায় বৃষ্টির পানিটা বেলকনিতে চলে আসে আর মাটিগুলোতে পড়ে পুরো বেলকনিতে মাটি পড়ে ভরে যায়। তো সেগুলো আমি প্রত্যেক দিন সকাল হলেই মানে পরিষ্কার করে ফেলি। আমার কাছে বেলকনিটা অপরিষ্কার থাকলে একদম ভালো লাগে না। তো আমি 2-3 বার করে মাটিগুলো সরিয়ে তারপর বেলকনিটা একদম চকচকে করে মুছে নিয়েছি। যদিও কাজের খালা পুরো বাসাটাকে মুছে তারপর পরিষ্কার করে দিবে, তারপরেও আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে আমি যখন কাজ করব তখন আমি আমার মতো করে আমার কাজগুলো গুছিয়ে নেব। বেলকনিতে যখন এসেছি ভাবলাম যে বেলকনিতে অনেকগুলো কাপড় আছে সেগুলোকে একটু তুলে নেই, তবে সেগুলো এখন ভাঁজ করার সময় নেই, কারণ রান্না বান্না বসাতে হবে। তো সেগুলোকে খাটের একটা কর্নারে রেখে আমি কিচেনে চলে এসেছি। তো ওই যে পেঁয়াজটাকে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি পেঁয়াজের মধ্যে সমস্ত মশলা দিয়েছি, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আমি লবণ দিয়ে পুরোটা মশলা খুব ভালো করে কষিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে ভালো করে কষিয়ে তারপর আমি এখানে কচু দিয়েছি। এই কচুগুলো আমার বোনের বাড়ি থেকে আনা হয়েছে। সেখান থেকে আনার পর আম্মু কেটে বেছে একদম ধুয়ে পরিষ্কার করে একদম সেদ্ধ করে দিয়ে দিয়েছে। তো সেটা আমি ডিপে রেখে রেখে 3-4 দিন খেয়েছি। তো আজকে যতটুকু ছিল ততটুকু ভাজি করে নিচ্ছি। এটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন, যখন একদম ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে তখন আমি এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে নিয়েছি। ভাজিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। সংসারের কাজকর্ম শেষ করেছি, তবে রান্নাবান্না এখনও বাকি আছে। আমার ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে গিয়েছে, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।